I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so
আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে উত্তরবঙ্গের সবথেকে আধুনিক একটি জায়গা বা দর্শনীয় স্থান দেখাবো এবং আমার মতো করে বিস্তারিত জানাবো। সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেলাম মামা ভাগ্নে মিলে অটোতে করে রওনা হলাম সেই দর্শনীয় স্থানের দিকে। সকাল সকাল স্নিগ্ধ পরিবেশ দেখতে দেখতে চলে আসলাম দমদমা ব্রিজে। নিচে বয়ে চলছে আঁকাবাঁকা ঘাঘট নদী। চারদিকের কোলাহল আর দেখতে দেখতে চলে আসলাম মরান মোড়ে। তারপর অটো চেঞ্জ করে আমাদের যেতে হবে চিকলি পার্কের উদ্দেশ্যে। বামে যে রাস্তা দেখতে পাচ্ছেন এটি কুড়িগ্রাম রংপুর মহাসড়ক। এটি একমাত্র সড়ক যেখান থেকে কুড়িগ্রাম এবং রংপুরে ঢোকা যায় এবং এই রাস্তা ধরে সামনে একটু এগিয়ে গেলেই রয়েছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি। অবশেষে সকালবেলা সেই শান্ত পরিবেশ ও স্নিগ্ধ পরিবেশে আস্তে আস্তে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত স্থানটিতে, চিকলি ওয়াটার পার্ক। আপনাকে চিকলি পার্কে ঢুকতে হলে মিনিমাম 2টা গেট পার হতে হবে। প্রথম গেটে 20 টাকা দিয়ে টিকিট কেটে সিটি কর্পোরেশন গেটে ঢুকতে হবে। তারপর দ্বিতীয় গেটটি হলো ওয়াটার পার্কের সামনে। যারা ওয়াটার পার্কে ঢুকতে চান তারা 30 টাকা করে প্রতি পিস টিকিট কেটে ওয়াটার পার্কে ঢুকতে পারবেন। পার্কের প্রথম গেট পার হতেই বামে রয়েছে গাড়ি পার্কিং এর রাস্তা এবং ডানে পাবেন কিছু ফুলের স্টল বা চায়ের স্টল। সোজা গেলে দেখবেন হুন্ডা রাখার জায়গা এবং একবার সোজা রয়েছে ওয়াটার পার্কের গেট।
গেট দিয়ে প্রবেশ করতেই খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, যেখানে হাঁটলে শরীর এবং মন উভয় ভালো থাকে। এই সুন্দর সিনারিগুলো উপভোগ করতে করতে চলুন জেনে আসি এই চিকলি পার্কের পিছনের কিছু গল্প। রংপুর বাহে জনপদ, যার পরতে পরতে মিশে আছে ইতিহাস আর ঐতিহ্য। কিন্তু এই ঐতিহ্য শহরে আধুনিক বিনোদনের এক নতুন পরিচয় হলো চিকলি সিটি ওয়াটার পার্ক। নীল আকাশের নিচে বিশাল এক নীল জলাধার, যার চারপাশে ঘিরে রয়েছে সবুজের সমারোহ। চিকলি পার্কের আজকের এই চাকচিক্যের পেছনে রয়েছে এক শতবর্ষী ইতিহাস। এটি মূলত ছিল একটি বিশাল প্রাকৃতিক জলাভূমি, যা স্থানীয়দের কাছে চিকলি বিল নামে পরিচিত। একসময় এই বিলের আয়তন ছিল অনেক বিশাল। মুরব্বীদের কাছে শোনা যায়, ব্রিটিশ শাসনামলে এই বিলের মাঝ দিয়ে চলত আশেপাশে কয়েক মানুষের জীবন। কিন্তু কালের বিবর্তনে বিলটি তার জৌলুস হারাতে বসেছিল। জঞ্জাল আর অবাধ দখলে বিলটি যখন মৃতপ্রায়, ঠিক তখনই 2011-12 সালের দিকে তৎকালীন পৌরসভা এবং পরবর্তীতে সিটি কর্পোরেশন একে উদ্ধারের মহাপরিকল্পনা হাতে নেয়। প্রায় 18 একর জায়গা দখলমুক্ত করে কয়েক কোটি টাকা ব্যয় করে তৈরি হয় এই আধুনিক পর্যটন কেন্দ্র। এটি এখন আর কেবল এক বিল নয়, এটি একটি রংপুরের ফুসফুস। পার্কে ঢুকে আপনার নজর কাড়বে পাথরের পাহাড়ের আদলে তৈরি বিশাল এক কৃত্রিম ঝর্ণা। উত্তরবঙ্গের কোনো পার্কে এত বড় ঝর্ণা সচরাচর দেখা যায় না। ঝর্ণার পানি এখন সরাসরি বিলের মূল জলাশয়ে পড়ে। তখন সেখানে যে তরঙ্গ সৃষ্টি হয় তা দেখে আপনার মনে হবে আপনি কোনো সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছেন।
চিকলি পার্কের সব থেকে সুন্দর অংশটি হলো এই রঙিন মাছের ক্যানেল। স্বচ্ছ পানির সরু নালায় শত শত রঙিন বিদেশি মাছ খেলা করে। পর্যটকরা চাইলেই এখানে বসে মাছকে খাবার খাওয়াতে পারেন, যা এক অদ্ভুত মানসিক প্রশান্তি দেয়। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে চলে আসতে পারেন বিলের ঠিক মাঝখানে তৈরি করা ভাসমান রেস্টুরেন্টে। কাঠের ব্রিজ পেরিয়ে যখন আপনি এই ক্যাফেগুলোতে বসবেন, তখন চারদিকে জলরাশি আর উপরের খোলা আকাশ আপনাকে মুগ্ধ করবেই। এছাড়াও এখানের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবারের পাশাপাশি ফাস্টফুড এবং কফি শপও রয়েছে। এছাড়া বিলের ধার দিয়ে প্রায় 2 কিলোমিটার লম্বা ওয়াকওয়েটি বিকেল হাঁটার জন্য একটি আদর্শ পারফেক্ট। যারা বিকেল একটু শান্ত পরিবেশ কাটাতে চান, তারা চাইলে এরকম টঙে বসতে পারেন, পরিবার নিয়ে সহ বা আপনার বন্ধু বান্ধব সহ সব জায়গার জন্য এখানে বসাটা পারফেক্ট।
বিলের ভিতরে যেতে চান তবে আপনার জন্য রয়েছে স্পিডবোট। বিলের বুক চিরে যখন স্পিডবোটটি বাঁক নেয় তখন আপনার শরীরে শীতল জলে ঝাপটা এসে লাগবে। আর যারা একটু রোমান্টিক সময় কাটাতে চান তাদের জন্য রয়েছে প্যাডেল বোট। এরপর আসা যাক রাইডের কথায়। এখানে আছে 14 তলা সমান উচ্চতার এক বিশাল নাগরদোলা, জায়ান্ট হুইল। আপনি যদি সাহসী হন তবে এই রাইডটা আপনার জন্য মাস্ট। এখান থেকে পুরো রংপুর শহরকে পাখির চোখে দেখা যায়। এছাড়াও রয়েছে রোলার কোস্টার, ট্রেন এবং বিশেষ 12D সিনেমা হল, যা দর্শকের জন্য এক অন্য জগতে নিয়ে যায়। এছাড়াও এখানে রয়েছে গেম জোন। প্রতি টিকিট 150 টাকা করে। এখানে ছোট বড় সবাই গেম খেলতে পারবেন।
এইবার আসা যাক বিলের মূল আকর্ষণে। চিকলি পার্কের নীল জলরাশিতে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে চমৎকার সব ওয়াটার রাইড। আপনি যদি গতির ভক্ত হন, তবে এখানকার পাওয়ারফুল স্পিডবোটগুলো আপনাকে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা দেবে। বিলের বুক চিরে যখন বোটটি ছুটে চলে, তখন দুপাশে সাদা ফেনার ঢেউ আর বাতাসের গর্জন আপনাকে মুগ্ধ করবে। আর যারা একটু নিরিবিলি সময় কাটাতে চান, তাদের জন্য আছে প্যাডেল বোট। মাঝ বিলে গিয়ে চারপাশে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য একদম পারফেক্ট। তবে নিরাপত্তা ব্যাপারে পার্ক কর্তৃপক্ষ বেশ সচেতন। লাইফ জ্যাকেট ছাড়া কাউকে পানিতে নামতে দেওয়া হয় না, যা ভ্রমণকে করে তোলে আরো নিশ্চিত ও আনন্দদায়ক। যারা প্রিয়জনকে নিয়ে বা পরিবার সহ ধীরে লয়ে বিলের সৌন্দর্য উপভোগ করতে চান, তাদের জন্য রয়েছে হাঁস বা নৌকার আদলে তৈরি প্যাডেল বোট। নিজের ইচ্ছা মতো প্যাডেল করে বিলের মাঝখানে গিয়ে স্থির হয়ে বসে থাকা কিংবা সূর্যাস্ত দেখার আনন্দই আলাদা। বিলের পানির গভীরতা গড়ে 10 থেকে 15 ফুট, কোনো কোনো জায়গায় আরো বেশি। তাই পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে এখানে প্রত্যেক যাত্রীকে লাইফ জ্যাকেট পরা বাধ্যতামূলক করা হয়েছে। অভিজ্ঞ চালক এবং লাইফ গার্ডের উপস্থিতি এখানে রাইডগুলো বেশ নিরাপদ। বন্ধুরা, আপনারা যারা এখানে আসতে চান তাদের জানিয়ে রাখি, চিকলি পার্ক প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তবে আমার পরামর্শ থাকবে বিকেলে আসার, কারণ সন্ধ্যার পর এখানে শত শত রঙিন বাতি জ্বলে ওঠে, তখন পার্কটি যেন রূপকথার রাজ্যে পরিণত হয়। রংপুর শহরের হনুমান তলা এলাকায় অবস্থিত এই পার্কে রিক্সা বা অটোতে করে সহজে আসা যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিস্তারিত ভ্রমণ? কমেন্ট জানান, আর এমন আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোন অজানাকে জানতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।